মানবতাবিরোধী অপরাধ, শেখ হাসিনার হেভিওয়েট মন্ত্রী প্রতিমন্ত্রীসহ ১৭ জন ট্রাইব্যুনালে। ২৪শে জুলাই আগস্ট আন্দোলন ঘিরে হত্যা ও গণহত্যার অভিযোগে করা মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সরকারের আমলের হেভিওয়েট সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রীসহ মোট ১৭ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার, ৮ ডিসেম্বর সকাল ৯:৪৫টার দিকে কেরানীগঞ্জ ও কাশিমপুর সহ দেশের বিভিন্ন কারাগার থেকে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনালে আনা হয়। পরে প্রিজন ভ্যান থেকে একে একে নামিয়ে পুলিশ সদস্যরা তাদের হাজতখানায় নিয়ে যান। আজ ট্রাইব্যুনাল -১ এর চেয়ারম্যান বিচারপতি মো. গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারক প্যানেলে এ মামলার অগ্রগতি নিয়ে গুরুত্বপূর্ণ শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পুঁজিবাজার বিশ্লেষণ। প্রসঙ্গত, ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, হত্যাকাণ্ড ও গণহত্যার অভিযোগ ওঠে। এসব ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে তৎকালীন সরকার দলের একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী ও প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলা দায়ের করা হয়। রাষ্ট্রপক্ষের দাবি, আন্দোলন দমনের নামে নির্বিচারে গুলি, নির্যাতন ও হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা মানবতাবিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। আজকের শুনানিতে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনসহ মামলার পরবর্তী আইনি কার্যক্রমের বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ট্রাইব্যুনাল চত্বরে যেকোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে দেখা গেছে। ট্রাইব্যুনালে আনা আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ডা. দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ সালমান, আনিসুল, ইনু ও পলকের বিরুদ্ধে আলাদা আলাদা ফরমাল চার্জ দিয়েছে প্রসিকিউশন। ইনুর মামলায় সাক্ষ্যগ্রহণও চলছে। এছাড়া জুলাই অভ্যুত্থানে ইন্টারনেট সেবা বন্ধ করে গণহত্যার দায়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ পলকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল -১। একই সঙ্গে জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আর আনিসুল ও সালমানের ফরমাল চার্জে আনা হয় কারফিউ দিয়ে ছাত্র জনতাকে হত্যার অভিযোগ। তাদের বিরুদ্ধেও অভিযোগ আমলে নিয়ে শুনানির জন্য দিন ধার্য করেছেন আদালত। এর আগে গত ১৫ই অক্টোবর পৃথক মামলায় সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করে আজকের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল -১। ওই দিন প্রসিকিউশনের পক্ষে ২ মাস সময় চাইলে এ আদেশ দেওয়া হয়। গত ২০ জুলাইও তদন্তের জন্য আরও ৩ মাস সময় চেয়ে আবেদন করে প্রসিকিউশন। তবে প্রতিবেদন জমা না দেওয়ায় নতুন করে সময় দেন ট্রাইব্যুনাল।
আজ সকাল থেকেই ট্রাইব্যুনালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। সতর্ক ছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রায় সবাইকে তল্লাশি চালিয়ে ট্রাইব্যুনালে ঢুকতে দিতে দেখা যায়। চলতি বছরের ২০শে এপ্রিল মন্ত্রী প্রতিমন্ত্রীসহ ১৯ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ওই দিন এ ঘটনায় তদন্তে আরও ৩ মাস সময় চান প্রসিকিউশন। পরে ২০শে জুলাই দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। গত ১৮ই ফেব্রুয়ারি ১২ মন্ত্রী প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টাসহ আসামিদের আনা হয়। সব মিলিয়ে একসময়ের হেভিওয়েট মন্ত্রী প্রতিমন্ত্রী ও এমপিদের বিরুদ্ধে পৃথক চার্জ জমা দেওয়া হবে বলে জানিয়েছে প্রসিকিউশন।